শেষ হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে দামোদর যেগুলো বর্জন ছিল ওগুলা দিয়ে ঠাকুরকে গোবিন্দকে ভোগ দিতে লাগবে। তো আমার দিদুন করে নিচ্ছে। তো এদিকে লাউড়া হবে আর ওদিকে অন্ন। আর আজকে আমাদের বাড়িতে একটা নতুন রেসিপি হবে, ওটা ময়দার একটা রেসিপি। তো আমি এখন ময়দাটা মিশে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি সাদা জলগুলা ধুয়ে 250-র মতন 1 কেজি আটা মাখতে লাগবে, 250-র মতন রান্না করবে। তো দেখো কীভাবে ধুই, এরকম জল পাম্প দিয়ে দিতে দিতে ধুইতে লাগবে। তো এই যে জল পাম্প দিচ্ছি আর ধুচ্ছি, তারপরে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে এখন এসে বাড়িতে ঘরে এনে হলুদ আর ওইটা মাখিয়ে ভাজতে লাগবে। তো দেখতে পাবে যেরকম করে ভাজবে ওইটা কীরকম হয়, ভালো হয় নাকি খারাপ হয়, তোমরা কমেন্টে অবশ্যই বলবে। তো এদিকে অন্নটা হয়ে গেছে, এদিকে ওই তরকারি মানে ওই রসাটার মধ্যে ওই আলুগুলো সিদ্ধ দিবে। এই দেখো কত অল্প অল্প ফুলছে, পরে আবার ভাজতে ভাজতে আরও অন্য ফুল আরও ফুলবে। তো ওদিকে যে সেই কড়াইতে ভাত ভাজতেছিল লাবড়ার ওইটা, লাবড়ার সবজি, তো লাবড়াটা হয়ে গেছে। তো এখন ওই যে ওটা ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পরে দেখো কত ফুলে ফুলে গিয়েছে। দাও, তারপরে একটু তেল
ওই চল দিদনকে
শুকানো হবে, তারপরে শুকানো হবে, তারপরে শুকানো হয়ে গেছে। তো এদিকে ওইটার মশলা কষাটা নিয়েছে, তারপরে ওইটা ইসে করে নিচ্ছে, ভাজিয়ে নিচ্ছে ওই যে ওইটা আটার ময়দার ওইটা। তো বলবে কমেন্টে কীরকম হয়েছে সব কিছু। আর তোমাদেরকে আগেই বলে রেখেছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট সবাই করে দেবেন। তো এখন আমার দিদন বসে গেছে ভোগ লাগিয়েতে। তো এই দেখো নিজেকে শুদ্ধ করে মন্ত্র দ্বারা তারপর আরতি করে নিচ্ছে। এখন ভোগ নিবেদন করতেছে আমার দিদন।
স্ক্রিন।
তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এখানটা হয়ে গেছে। তো এখানটায় আমার মিনি ব্লগ শেষ। রাধে রাধে।